Society Big Society English ভিলেজে আপনার সন্তানকে ভর্তি করানো মানে হচ্ছে আপনার ছেলের ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা এই দেশগুলোতে যাওয়ার নিশ্চিত নিশ্চয়তা। সিদ্ধান্ত আপনার। আপনি কি আপনার সন্তানকে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা এই দেশগুলোতে পড়াবেন, না একই টাকা খরচ করে আপনার ছেলেকে লেবার হিসাবে সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই এই দেশগুলোতে পাঠাবেন? সো সিদ্ধান্ত আপনি, আপনার সন্তানের জন্য আপনি কি করতে চান। আর আপনার সন্তানকে বলবো আপনি কি করতে চান? আপনি কি ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা এসে পড়াশোনা করতে চান, এইখানে সেটেল হতে চান, না আপনি লেবার বিষয় Saudi Arab, Malaysia, Dubai, Qatar, Bahrain এই দেশগুলোতে গিয়ে কাজ করতে চান এবং দশ বারো বছর পরে বাংলাদেশে ফিরে এসে আবার একই অবস্থানে চলে যেতে চান? সিদ্ধান্ত আপনার। আপনি যদি মনে করেন যে আপনার জীবনকে প্রতিষ্ঠিত করতে পারবেন, এস্টাবলিশ করবেন, আপনি ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা এই দেশগুলোতে সেটেল হবেন, আপনি পড়াশোনা করবেন, আপনার পরিবারের জন্য আপনি সম্মান বয়ে আনবেন, পরিবারকে প্রতিষ্ঠিত করবেন, তাহলে অবশ্যই আপনাকে Big Society English ভিলেজে আপনাকে ভর্তি হতে হবে এবং আমরা সেই সুযোগটি আপনাদেরকে তৈরি করে দিব। ধন্যবাদ।